আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর জার্সি, বিস্কিট কালারের পিওর জার্সি, 15 লিটার দুধের গাভী, ভালো ম্যানেজমেন্ট করলে 15 প্লাস করে যাবে। আমরা সেল করলাম নোয়াখালী। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া গরুটা সংগ্রহ করছে, একদম অনেক ভালো একটা বকনা বাচ্চা, ফার্স্ট ক্লাস মানের বাচ্চা, অরিজিনাল কিন্তু জার্সি, এটা মেয়ে বাচ্চা। দেন খান কত সুন্দর গরুর গলা, শিং দেখেন, কোনো নাভিতে রস নেই, চারটা বার একদম পিওর। এই যে দোয়ানোর পরে ওলান একদম চিটা মেরে যায়, ফার্স্ট ক্লাস মানের। এগুলা গরু কম খাবে, দুধ বেশি দিবে।
কতটুকু দুধ আসলো ভাইয়া?
হ্যাঁ, ছোট মোটো বাসা বাড়িতে পালার জন্য খুবই ভালো গাভী।
দুধ কতটুকু আসলো?
আমরা কত টাকা সেল করলাম, আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা একটা ছোট্ট জার্সি, খুবই ভালো মানের, 15 লিটার দুধের, ভালো ম্যানেজমেন্ট করলে 16-17 হবে। এই গাভীটা আমরা সেল করলাম নোয়াখালী লক্ষ্মীপুর। আমার এই ভাইয়া কিন্তু পূর্ব আমার কাছ থেকে একটা জার্সি সংগ্রহ করতে চাইছিল। জার্সি গরুগুলো আসলে সহজে পাওয়া যায় না। তা ভাইয়া আসছে, চলেই আসছে, আর আল্লাহর কপাল এই গরু আমার কাছে আজকে আছে। তা গরুটা কত টাকা কিনলেন ভাইয়া? যারা নোয়াখালী থেকে গরু কিনতে চায়, আমার যে ভিডিওতে গরুগুলো দেখেন, বাস্তবের ভিডিওতে মিল আছে কিনা, নোয়াখালী সবার উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই খুব ভালো মানুষ, সবাই বলে বাইরে যত ভিডিও দিছি সবাই ভালো বলতেছে, আমি এই হিসাবে আসছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
কত টাকা নিয়েছেন এটা?
1,95,000 টাকা।
1,95,000। একদম এটা কিন্তু বিস্কিট কালারের জার্সি। হ্যাঁ, এখান থেকে তার স্টেট দেখেন, অল্প খাবে, পেট ভরে খাবে, সুস্থ সবল, ভালো একটা জার্সি। সিংহের জাত, মান, কোয়ালিটি, কান সব একের। তা ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামত আমরা নোয়াখালী পৌঁছাই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।